নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কোর্টে স্থায়ী পদে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস এবং ক্লাস এইট পাস যোগ্যতায় অ্যাপ্লাই করতে পারবে। ছেলে মেয়ে সকলে এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদে কত ভ্যাকান্সি বা শূন্য পদ রয়েছে, সেই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে বেতন কত দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু এ টু জেড জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিও, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। চলো আজকের ভিডিও আমরা শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the District Judge of Purba Bardhaman English Department. তো রাজ্যে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে ভ্যাকান্সি বেরিয়েছে। বলা হচ্ছে notification for recruitment of different categories of post of English stenographer, lower division clerk and process server summon bailiff in the judgeship of Purba Bardhaman for the year twenty twenty four. তো দেখো, তোমাদের কিন্তু এখানে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, English stenographer, lower division clerk, process server এবং সামন ব্যালিফ, এইসব পদে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে, নেক্সট দেখো, তোমাদের বলা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে, H T T P S colon double slash Purba Bardhaman dot D courts dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা রিক্রুটমেন্ট সেকশনে গিয়ে কিন্তু নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবে। দেখো, তোমাদের কোন কোন পোস্টে কত ভ্যাকান্সি রয়েছে বলা হচ্ছে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি, তারপরে তোমাদের এখানে পোস্টের নাম ইংলিশ স্টেনোগ্রাফার, তারপরে দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক এবং প্রসেস সার্ভার সামন ব্যালিফ। তো বলা হচ্ছে এই যে প্রসেস সার্ভার সামন ব্যালিফ এই পোস্টে শুধুমাত্র কিন্তু পুরুষদের জন্য, ঠিক আছে, অনলি ফর মেল। বাকি তোমরা মহিলারা লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। দেখো, তোমাদের এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য দুটি ভ্যাকান্সি আছে, লোয়ার ডিভিশন ক্লার্কে আঠারোটি ভ্যাকান্সি আছে, আর প্রসেস সার্ভার বা সামন ব্যালিফে পাঁচটি ভ্যাকান্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে। বেতন তোমাদের এখানে দেওয়া হবে পার্মানেন্ট পোস্ট ওয়াইজ, অর্থাৎ তোমাদের এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে কিন্তু পে লেভেল টেন অনুযায়ী একটা ভালো বেতন রয়েছে। দেখতে পাচ্ছ বেতন কাঠামো বত্রিশ হাজার একশো থেকে তোমাদের বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। সঙ্গে বিভিন্ন রকম ভাতাও তোমরা সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার সাতশো টাকা পর্যন্ত, আর সেই সঙ্গে তোমাদের ভাতাও রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী। এছাড়া তোমাদের প্রসেস সার্ভার সামন ব্যালি পোস্টের জন্য পে লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বেতন কাঠামো রয়েছে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত। এখানে তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বিভিন্ন ভাতাও পেয়ে যাবে।
বয়স তোমাদের হতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে দেখে নাও। তোমাদের এখানে বলা হচ্ছে যে প্রসেস সার্ভার সামন ব্যালিফ এই পদের জন্য তোমাদের ক্লাস এইট পাস করতে হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য অ্যাপ্লাই করতে হলে তোমাদের মাধ্যমিক পাস করতে হবে স্বীকৃত বোর্ড থেকে, সঙ্গে তোমাদের একটা কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের কম্পিউটারে ভালো টাইপিং স্পিড থাকতে হবে। এছাড়া তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, সাথে তোমাদের একটা কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। সেই সঙ্গে তোমাদের শর্ট হ্যান্ড স্পিড থাকতে হবে এইটি ওয়ার্ড পার মিনিট এবং সেই সঙ্গে তোমাদের কম্পিউটার টাইপরাইটিং স্পিড থাকতে হবে থার্টি ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে। এটা তোমাদের বলা হচ্ছে লেজিবল ম্যানুস্ক্রিপ্ট থেকে তোমাদের ইংলিশে তোমাদের কম্পিউটার টাইপরাইটিং করতে হবে, সময় থাকবে দশ মিনিট। এরপরে দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে। তো বলা হচ্ছে প্রথমেই ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য পেপার ওয়ান পরীক্ষা নেওয়া হবে, ডিকটেশন এবং ট্রান্সক্রিপশন টেস্টের পরীক্ষা, যেখানে চারশো নাম্বার রয়েছে। এখানে তোমাদের ডিকটেশনের জন্য ছ মিনিট সময় থাকবে এবং তারপরে তোমাদের এক ঘন্টার মধ্যে তোমাদের কিন্তু নিজের হাতে তোমাদের ট্রান্সক্রিপশন করতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের পেপার টু রয়েছে জেনারেল ইংলিশ একশো নাম্বারের পেপার, এখানে তোমাদের সিলেবাস দেওয়া আছে, পরীক্ষার সময় থাকবে দেড় ঘন্টা পেপার টু এ। তারপরে বলা হচ্ছে তোমাদের এখানে ডাকা হবে পার্সোনালিটি টেস্ট এবং সেই সঙ্গে কম্পিউটার টেস্টের জন্য, ঠিক আছে। Knowledge and speed in computer operation এটা কিন্তু টেস্ট করা হবে। তো তোমাদের এখানে কম্পিউটার টেস্ট এবং সেই সঙ্গে পার্সোনালিটি টেস্টের জন্য কিন্তু মোট পঞ্চাশ নাম্বার রয়েছে। তো দুটি পেপার এবং এইসব পরীক্ষার মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশানটা করা হবে, ওকে। আর তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে বলা হয়েছে পার্ট ওয়ান পরীক্ষা, পার্ট টু পরীক্ষা। পার্ট ওয়ান পরীক্ষা হবে তোমাদের একশো নাম্বারে একশোটি কোশ্চেন থাকবে, যেখানে তোমাদের বলা হয়েছে এখানে তোমাদের প্রশ্ন করা হবে জিকে, জিআই, জেনারেল ইংলিশ এবং অ্যারিথমেটিকের ওপরে। পরীক্ষার সময় থাকবে তোমাদের দেড় ঘন্টা আর পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে এক নাম্বার করে। এছাড়া দেখো তোমাদের বলা হচ্ছে যে তোমাদের পেপার টু পরীক্ষায় তোমাদের ইংলিশ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের ওপর ডেসক্রিপটিভ প্রশ্ন হবে, যেখানে তোমাদের পঞ্চাশ নাম্বার থাকবে, সময় থাকবে এক ঘন্টা। এছাড়া তোমাদের বলা হয়েছে এরপরে তোমাদের কম্পিউটার টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে পঞ্চাশ নাম্বারের, এভাবে তোমাদের সিলেকশনটা করা হবে। নেক্সট দেখো তোমাদের প্রসেস সার্ভার আর সামন ভ্যালি পোস্টের জন্য প্রথমে পার্ট ওয়ান পরীক্ষা, তারপরে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে। পার্ট ওয়ান পরীক্ষা একশো নাম্বার পরীক্ষা, যেখানে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন থাকবে দুই নাম্বার করে, যেখানে বলা হচ্ছে জিকে, জিআই, জেনারেল ইংলিশ এবং অ্যারিথমেটিকের উপর তোমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে। আর তোমাদের এখানে বলা হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের মান দুই নাম্বার করে আর পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা। তারপরে তোমাদের তিরিশ নাম্বারের পার্সোনালিটি টেস্টের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে, ঠিক আছে।
নেক্সট দেখো, অ্যাপ্লিকেশন ফি লাগবে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য জেনারেল এবং আদার ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে সাতশো টাকা, বাকি এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে পাঁচশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টের জন্য জেনারেল এবং আদার্স ক্যাটাগরির ক্ষেত্রে ছশো টাকা আর এসসি এসটি হয়ে থাকলে চারশো টাকা লাগবে। প্রসেস সার্ভার বা সামান ভ্যালি পোস্টের জন্য তোমাদের এখানে জেনারেল বা আদার ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে পাঁচশো টাকা ফি লাগবে আর বাকি এসসি এসটিদের ক্ষেত্রে তিনশো টাকা ফিস লাগবে। অ্যাপ্লিকেশন ফি তোমাদের জমা করতে হবে ব্যাঙ্ক ড্রাফটের মাধ্যমে, ব্যাঙ্ক ড্রাফট কাটতে হবে। এখানে বলা হয়েছে State Bank of India bank draft কাটতে হবে এবং তোমাদের বলা হচ্ছে in favour of D J cum C R C D R C, ঠিক আছে, ভালো করে দেখে নাও, C D R C Purba Bardhaman payable at Bardhaman হতে হবে। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে, তার জন্য এই ফর্মটি দেওয়া হয়েছে। প্রথমে তোমরা এই ফর্মটি এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করে নেবে, তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করবে। ফর্মটা ফিল আপ করা হয়ে গেলে ফর্মের সঙ্গে তোমাদের এই ব্যাঙ্ক ড্রাফট দেবে। সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের একটা সেলফ অ্যাড্রেস এনভেলপ লাগবে, এখানে তোমাদের সাইজটা মেনশন করা আছে এবং তারপরে তোমাদের দশ টাকা দামের পোস্টাল স্ট্যাম্প লাগাতে হবে, ঠিক আছে। তোমাদের দুটো পাসপোর্ট সাইজ কালার ফটো লাগবে, একটা ফটোর উপর তোমরা সিগনেচার করবে এবং সিগনেচার করে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মের উপর লাগিয়ে দেবে, অন্যটা কিন্তু ফর্মের সঙ্গে এক্সট্রা পাঠিয়ে দেবে, ঠিক আছে। এছাড়া তোমাদের বলা হচ্ছে address proof, date of birth proof, caste certificate proof, সেই সঙ্গে এডুকেশনাল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট মার্কশিট, সেগুলো জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে কিন্তু পাঠাতে হবে। ওকে, এছাড়া বলা হয়েছে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করবে তোমরা কিন্তু যে খামের মধ্যে করে অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাবে সেই খামের উপর লিখতে হবে application for the post of, দিয়ে তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম লিখবে এবং সেই সঙ্গে বলা হয়েছে তার নিচে বাঁদিকে লিখবে from F R O M লিখে তোমাদের সম্পূর্ণ নাম ঠিকানা দেবে, ডান দিকে টু দিয়ে লিখবে এটা। দেখো বলা হয়েছে to the district জাজ cum district recruitment committee of Purba Bardhaman judgeship court compound Bardhaman Purba Bardhaman pin code seven one three one zero one, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু এই ঠিকানায় অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে হবে। লাস্ট ডেট তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, দেখো কুড়ি জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে, ঠিক আছে।